যথাযোগ্য মর্যাদার সাথে গোটা দেশের পাশাপাশি শহর শিলিগুড়িতে পালিত হচ্ছে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী। বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি একাধিক সংগঠনের উদ্যোগে উদযাপন হচ্ছে নেতাজির জন্মদিন। নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পালন করা হচ্ছে এই বিশেষ দিনটি। মঙ্গলবার জেলা তথ্য সংস্কৃতি দপ্তর ও পুর নিগমের সহযোগিতায় শিলিগুড়ির সুভাষপল্লীতে নেতাজি জন্মজয়ন্তী উদযাপন করা হয়। এদিন শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে সুভাষপল্লীতে নেতাজি মূর্তিতে মাল্যদান করেন শহরের মেয়র গৌতম দেব, পুর chairman Pratul Chakraborty, deputy mayor Ranjan Sarkar, mayor পরিষদ শোভা সুব্বা সহ বিভিন্ন স্কুলের পড়ুয়া ও শিক্ষকেরা। এছাড়াও একাধিক বিদ্যালয় ও রাজনৈতিক নেতারা দেশনায়কের মূর্তিতে মাল্যদান করেন।
এবং বিভিন্ন সংস্থার পক্ষ থেকে আজকে দিনভর আমাদের ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু, তার 197তম আবির্ভাব দিবস। আজকের এই দিনটি আমরা বছর উনি পদ থেকে 128তম বছরে তিনি পদার্পণ করেছেন। আর আজকের এই বিশেষ দিনে আমরা তার প্রতি শ্রদ্ধা প্রণাম জানাই। নেতাজির যে আন্দোলন এবং সংগ্রাম।